10 দফা দাবি নিয়ে বাঁকুড়া জেলা শাসকের কাছে ডেপুটেশন দিলেন পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স ও হেল্পার অ্যাসোসিয়েশনের সদস্যরা। রাজ্য জুড়ে শিশুদের ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার দেওয়ার জন্যই সরকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি চালু করেন, কিন্তু বর্তমানে অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে সরকার নির্ধারিত মূল্যে সঠিকভাবে দেওয়া যাচ্ছে না শিশু ও মায়েদেরকে পুষ্টিকর খাবার, যার জন্য বারবার পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স ও হেল্পার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলা শাসক ও আইসিডিএস আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়েছেন, কিন্তু কোনো সুফল হয়নি। উল্টে সরকার তাদের উপর বিভিন্ন নিয়ম চাপিয়ে দিয়েছেন। প্রতিদিনের কাজকর্মের হিসেব অনলাইনে জানাতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যার জন্য ব্যবহার করতে হবে অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু বাস্তবে অনেকের কাছে নেই অ্যান্ড্রয়েড সেট। ফলে সমস্যায় পড়তে হচ্ছে সকলকেই। আজ তারা জেলা শাসকের কাছে সেই কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই ডেপুটেশন জমা দিলেন এবং তারা এও দাবি করলেন, কর্ম করাকালীন কোনো ওয়ার্কার্স ও হেল্পারের মৃত্যু হলে পরিবারগুলোকে এককালীন 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এ বিষয়ে বাঁকুড়া EXPRESS TV-র মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স ও হেল্পার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চায়না কর্মকার জানান যে তাদের দাবি না মানলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবেন।
আজকে আমরা এসেছি বিশেষ করে ফোনের জন্য। আমরা 9 দফা দাবি নিয়ে ডিএম সাহেবের কাছে এসেছি। দীর্ঘদিন ধরে আমরা আইসিডিএস কর্মী সহায়কেরা বঞ্চনার শিকার হচ্ছি। যখন কোভিড আসে তখন আমাদেরকে সরকার পোষণ অ্যাপসের মাধ্যমে বিভিন্ন কাজ করিয়ে নিয়েছে। আমরা দীর্ঘদিন ধরে সরকারের কাছে আবেদন করেছিলাম যে ফোন দিন, ফোন দিন, ফোন দিন। আমরা দীর্ঘ 4 বছর 3 বছর থেকে কাজ করছি, কেউ মায়ের ফোনে, কেউ বাবার ফোনে, কোনো কোনো কর্মী সহায়িকারা কষ্ট করে ফোন কিনে ফোনে কাজ করেছি। আজকে হঠাৎ আমাদের সরকার 10,000 টাকা ফোনের জন্য দিয়েছেন, আর মানে এমন কিছু শর্ত রেখেছেন যে শর্ত আমরা মানতে পারছি না। উনি বলছেন নতুন করে আবার ফোন কিনতে হবে এবং ফোনের বিল দিতে হবে জিএসটি সমেত। কিন্তু আমরা যেহেতু ফোন কিনে নিয়েছি, আমরা সেই ফোন কেন কিনবো? সেই ফোন আমরা কিনবো না। পুরনো যে ফোন কিনেছি সেই ফোনের যে বিল আছে সেই বিলই আমরা এখানে জমা দেবো। শুধু তাই নয়, আমাদের মানে 10,000 টাকা দিয়েছে, আপনারা খুব ভালো করে জানেন এই মুহূর্তে 5G net চালাতে গেলে 10,000 টাকার ফোনে কোনো কাজ হবে না। শুধু আরেকটা বিশাল ব্যাপার, আমাদেরকে ফোন রিচার্জের জন্য সরকার মাত্র 166 টাকা করে দিচ্ছে। আপনারা সবাই ফোন রিচার্জ করেন, জানেন মিনিমাম 350 টাকা বিল, কিন্তু সরকার সেখানে আমাদেরকে লাঞ্ছনা করেই যাচ্ছেন। শুধু তাই নয়, আমাদের কর্মী সহায়িকার একটা খাবার ছিল, যে খাবারটা আমরা প্রতিদিন সেন্টারে খেতাম। অন্যান্য জেলা সেই খাবার কর্মী সহায়িকাকে দিচ্ছে, কিন্তু আমাদের বাঁকুড়া জেলা আমাদের কর্মী সহায়িকার যে খাবার আমরা প্রতিদিন খেতাম সেটা থেকে কিন্তু আমাদেরকে বঞ্চিত করে দিয়েছে। শুধু এটাই নয়, প্রতিদিন যে আমরা খাবার সরবরাহ করি বাচ্চাদেরকে, তার যে বিল হয় 3 মাস হয়ে গেছে আমাদেরকে আমাদের এই সরকার সেই বিল এখনও দেয়নি। আমাদের এইসব দাবি তো আছেই। তাছাড়া কর্মী সহায়িকা মারা গেলে আমাদের 5 লক্ষ টাকা যাতে ক্ষতিপূরণ দেয় আমাদের পরিবারকে, সেই সব দাবিও আছে। আর সময়
এই দাবি না মানলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
এই দাবি যদি না মানে আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব, বৃহত্তর লড়াইয়ে যাব এবং আমাদের যে সমস্ত দাবি আছে সেই সমস্ত দাবি আমরা পূরণ করতে বাধ্য করে দেবো এই সরকারকে। আমি জেলা সম্পাদিকা চায়না কর্মকার।